আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আগের ভিডিওতে দেখছেন আমাদের প্রতিষ্ঠানে বসে যে ভিডিওটা করেছি, জনাব সাইদুল ভাইদের বাড়িতে চলে এসেছে এবং ইতিমধ্যে গেটটি ফিটিং করা হয়ে গেছে। যদি আমি পকেটে একটু লাগিয়ে দেই এবং উপর থেকে নিচ পর্যন্ত দেখাই তাহলে দেখতে পারেন খুবই সুন্দর এবং রাজকীয় গেটটি লাগানো হয়ে গেছে। তো এক পাশে পকেট পাল্লা রয়েছে এবং দুটো ফোল্ডিং পাল্লা। দোকানে আমি যে ভিডিওটা করেছি এটা আমি ফোল্ডিং কীভাবে ভাঁজ হয় সেটা দেখাতে পারিনি, তো ইনশাল্লাহ এখন আমি দেখিয়ে দিব। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে ভাইদের গেটের পকেট, এটা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে। আর এটা হচ্ছে ফোল্ডিং। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন গেটটা এভাবে চেপে যাবে, আর এই যে পাশে যে গেটটা রয়েছে এই গেটটা এভাবে বইয়ের পাতার মতো চেপে যাবে এবং খুবই স্মুথভাবে চেপে যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে ফোল্ডিং গেট, যেগুলো যাদের জায়গা কম তারা এই গেটগুলো ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো ডিজাইনের লেজার কাটিংয়ের গেট নিতে পারবেন। তো বাইরের এই গেটটি বানানো হয়েছে পাঁচ মিলি প্লেট দিয়ে, যে প্লেটগুলো মূলত জাহাজ তৈরির কাজে ব্যবহার করা হয় এবং টেম্পারিং। এবং যে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন যে কালো অংশগুলো, এগুলো কিন্তু দেড় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি গ্যালভানাইজ বক্স ব্যবহার করা হয়েছে। এবং নিচে যে আপনার রডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেম্পারিং রড, এটা কিন্তু ফাঁপা না। অনেকেই অনেকেই পাইপ ব্যবহার করে, এখানে কিন্তু আমরা কোনো পাইপ ব্যবহার করি নাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে ইমো রয়েছে এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশ থেকে এবং দেশের বাইরে থেকে আপনারা আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।